টিনের ভিডিও দুদিন ধরে আসছে না। আচ্ছা, টিন কি কোনো বিপদে আছে? নিশ্চয়ই এমন কিছু ঘটেছে। নিশ্চয়ই কেন বলছি, শিওর হয়ে কেন বলছি সেটাও তোমাদেরকে বলবো। তার আগে একটুখানি দেখি, ওই যে ডিভোর্স সংক্রান্ত ভিডিও যেটা দেবে বলেছিল বুধবারে আসবে, সেটা তো এসে গেছে অলরেডি, সেটা ব্যাপারে একটু কথা বলি, তারপরে টিনের ব্যাপারে বলছি। তো সেক্ষেত্রে এই যে শুনলাম মায়ের সোনা, যে সোনা নাকি টিন চুরি করে নিয়ে চলে গেছে, মানে টিন বাড়ি থেকে বেরোবার আগেই ওটা হাপিস হয়ে গেছে, তো সেই সোনা ফেরত দিলে তবেই ডিভোর্স পেপারে সাইন হবে। আচ্ছা, এই কথাটা নতুন শুনতে পেলাম না, এই কথাটা এর আগেও শর্ত আরোপ করা হয়েছিল পাত্রপক্ষের কাছ থেকে, এই আগেও এই সোনা ফেরত দেওয়ার শর্তটা আরোপিত হয়েছিল। কিন্তু একটা কথা, এই যে কদিন আগে, এই কয়েকদিন আগে বলল যে মোটা অ্যামাউন্ট দাবি করেছে, কই সেই ব্যাপারটা নিয়ে তো কিছু বললো না যে মোটা অ্যামাউন্ট দাবি করলো, তারপরে আবার মিউচুয়াল ডিভোর্স হ্যান ত্যান, টাকার ব্যাপারটা কি তাহলে সত্যিই ভুয়ো ছিল? কিছু বুঝতে পারছো অবশ্যই। তো যাই হোক, তবে যেটা শোনা যাচ্ছে ওই টিনের খুব কাছের লোকেদের কাছ থেকে, যে টিন নাকি একটা খোরপোশ দাবি করেছে, সেটা নিজের জন্য নয়, বাচ্চার জন্য। বাচ্চা যদি ওর কাছে যায় তাহলে বাচ্চার জন্য। যাই হোক, যেটা নিয়ে আমি ভিডিও গতকাল কিন্তু করে দিয়েছি, যারা দেখোনি তারা ভিডিওটা দেখো, বুঝতে পারবে তাহলে যে টিন কি দাবি করেছে, সেটা অবশ্যই টিনের কাছের লোকেদের কাছ থেকে জানা। তো এবারে আসি যে ভিডিওটার জন্য এত কিছু মঙ্গলবার থেকে গাওনা গাওয়া হচ্ছে, মঙ্গলবারের ভিডিওতে শুনেছি কাল আসছে, ধামাকা আসছে, হ্যান আসছে ত্যান আসছে। মোদ্দা কথা যেটা, যে সোনার জিনিস ফেরত না পেলে আমি ডিভোর্স পেপারে সাইন করব না। সত্যিই যদি সোনা চুরি হয়ে গিয়ে থাকে, কারণ দেখো ভাই, চুরির সময় আমরা কেউ ছিলাম না, তাই কথার ওপর বেস করেই বলছি, সত্যিই যদি চুরি হয়ে গিয়ে থাকে, মানুষের কষ্টার্জিত পয়সা দিয়ে তৈরি সোনা, যেটা বললো যে মা এখনও কান্না করে, মানে এই বাচ্চার ঠাম্মি এখনও সোনার জন্য কান্না করে, সোনা এমনই জিনিস, স্ত্রীধন। অবশ্যই অনেকেই বলছে তার শাখা বাঁধানো সে পড়েছে, চেনটা সঙ্গেই ছিল পরে বেরিয়েছে, কানেরটা সঙ্গেই ছিল সেই সময় পরে বেরিয়েছে, কিন্তু এখানে বাচ্চার বাবা কিন্তু বলল তার জিনিস সে নিয়ে চলে যাক, তার যে সোনা দানা আছে, সোনা গয়না আছে, সে যদি থাকে সে নিয়ে গেছে ঠিক আছে, তারটা নিয়ে গেছে ঠিক আছে, কিন্তু ঠাম্মিরটা, বাচ্চারটা, বাচ্চার চেন, হার সেগুলোও নিয়ে চলে গেছে। এটা কিন্তু আমরা অতীতেও শুনেছি। তবে প্রশ্ন একটা আসছে, এটা নিয়ে শুনেছি নাকি এখনও পর্যন্ত কোনো কেস হয়নি, কিন্তু কেন হয়নি? মানে আমরা এই লাইভ থেকেই, যিনি লাইভ করেন, মাঝে মাঝে লাইভে আসেন, তার কাছ থেকেই শুনেছি সোনা দানা চলে গেছে তবু তারা কেস করেনি। কিন্তু এটা তো বড় ব্যাপার, তাই না? কেন কেস করলো না, এটা নিয়ে একটা প্রশ্ন আমার মাথায় ঘুরপাক খাচ্ছে। তার কারণ দেখো, এই যে মাল রিকভারির দিনে সে কলসি উঁচিয়ে মারতে এসেছিল, সেই মুক্তিবাবু তার জামাইকে মারতে এসেছিল, সেই সময় ক্যামেরা অফ হয়ে গেল যে মেরে ফেলে দেবো, ক্যামেরা অন করে অবস্থায় আছো মেরে ফেলে দেবো, এরকম একটা কলসি নিয়ে তেড়ে এসেছিলো। তারপরে অফ ক্যামেরায় কি ঘটেছে আমরা জানি না। তারা মাল রিকভারি করতে এসছে, অবশ্যই প্রশাসনের সাহায্যে, প্রশাসন দাঁড়িয়ে থেকে করিয়েছে। তো তারপরে আমরা দেখেছিলাম যে রাত 2টোর সময় একটা পোস্ট এসছিল যে থানায় আছি। তো সেই মাল রিকভারি করতে এসে শ্বশুর গায়ে হাত দিয়েছে, শ্বশুর গায়ে হাত দিয়েছে কিনা সেটাও আমাদের কাছে খোলসা করে বলেনি, শুধু আমরা দেখেছি ক্যামেরা মেরে মেরে ফেলে ক্যামেরা ভেঙে দেবো। তো হয়তো শুনেছি শ্বশুর গায়ে হাত দিয়েছে। তো সেই সময় চলে গেল কি না কেস করতে, ঠিক আছে। বাচ্চার মায়ের আগে একটা বিয়ে ছিল, তাই এই বিয়েটা বৈধ নয়, সেই হিসেবে একটা কেস করে ফেললো, শুনেছি যেটা, অবশ্য সেই কেস তুলে নেওয়া হয়েছে। তো সেক্ষেত্রে এই যে সোনা চুরির ব্যাপারটায় কেন কেস কামারি হলো না, মানে যতদূর শোনা কথা কেস করা হয়নি। তা আমার বাড়ির এতগুলো সোনা, এত লক্ষ টাকা সোনা গেছে, 15 লক্ষ টাকার সোনা আমার বাড়ি থেকে হাপিস হয়ে গেল, চুরি হয়ে গেল। কাউকে চোর সন্দেহও তো তার নামে কেস করা যায়, মানে থানায় ডায়েরি করা যায়। তাহলে এত বড় ঘটনা ঘটার পরেও কেন থানা পুলিশ করা হলো না? এইটা কিন্তু আমার কাছে একটা খটকা, জানি না তোমাদের কাছে কোনো খটকা কি না। বাড়ির বউয়ের আগে একটা বিয়ে আছে, সেইটার ব্যাপারে আমি তার নামে একটা মিথ্যে মিথ্যে কেস দিয়ে যেতে পারছি, যদিও পরবর্তীকালে তুলে নিয়েছে। তাহলে বাড়ির বউ সোনা চুরি করে নিয়ে চলে গেছে, নিজের সোনা নয় বাড়ির সোনা, মায়ের সোনা, সেই ব্যাপারটায় আমি কেন তার নামে কেস করলাম না? এটা আমার কাছে বড় একটা জিজ্ঞাসা চিহ্ন। যাই হোক, তো উনি মানে ওনারা ভেবেছেন হয়তো যে এমনি বসে চেয়ে মানে আবার ফিরিয়ে দেবে গয়না, চাইবো আমরা এই ভিডিও মারফত বা কারো মারফত, কোনো থ্রু মারফত চাইবো, আবার তারা সুরসুর করে গয়না ফেরত দিয়ে যাবে, ব্যাস তাহলেই আমরা গয়না পেয়ে যাব। এভাবে গয়না কোনোদিনই পাওয়া যাবে না। গয়না সত্যি কথা বলতে গয়না অবশ্যই চুরি হয়েছে। এবার কত লক্ষ, কত ভরি, কত অ্যামাউন্ট, মানে টাকার, কত টাকার গয়না আমরা বলতে পারবো না, কারণ তারা যতটুকু বলছে আমরা বিশ্বাস করছি। অবশ্যই গয়না চুরি হয়েছে, না হলে এই যে বাড়ি থেকে বেরোনোর পরেই ঘুরে ফিরেই ওই মায়ের জেঠুর দোকান যাচ্ছি, ঘুরতে ফিরতেই আংটি বানাচ্ছি, দুটো তিনটে আংটি হয়ে গেল। তারপরে বৌমাকে, যেখানে বৌমার বিয়ে দিতে গিয়ে, মানে লাইফার বউয়ের বিয়ে দিতে গিয়ে বিয়ের সময় বন্ধন ব্যাংকে লোন করতে হয়, তো সেখানে এই 2-3 দিনের আগের ভিডিওতেই দেখলাম একটা নোজপিন দেওয়া হয়েছে সানিয়া মির্জার, আবার একটা নোজপিন দেওয়া হলো। এই যে ঘুরতে ফিরতে গয়না, হ্যাঁ, যাদের বাড়ির দেয়ালটাকে দাঁত বের করে রয়েছে, দেয়ালটা একটা প্লাস্টার করে রং টং করতে পারেনি, তাদের বাড়িতে ঘুরতে ফিরতে গয়না আসছে, তো এটা ঠিক হজম হচ্ছে না। অ্যাকচুয়ালি কী বলতো, গয়না এমন একটা জিনিস না, মানে সোনা বা রূপো যাই হোক না কেন, মানে ভেঙে ফেললে, সোনার ক্ষেত্রেই বলছি, ভেঙে ফেলে অন্য গয়না গড়িয়ে ফেললে ওই সোনার মালিকের আর কোনোদিনই সোনা ফিরে পাওয়ার কোনো উপায় নেই।
তাই সে বলেছে যে সোনার জিনিস যদি ফেরত না পায়, পাই টু পাই সে যদি বুঝে না পায়, অবশ্যই মিউচুয়াল ডিভোর্স, কেউ কাউকে ঠকাবে না, এই পক্ষ ওকে ওই পক্ষকে ঠকাবে না, ওই পক্ষ এই পক্ষকে ঠকাবে না, না ঠকিয়ে সমঝোতা করে মিউচুয়াল করে সহমত হয়ে একটা ডিভোর্স পেপারে সাইন করা। কিন্তু ওই যে গয়না, বাদ সাজ্যে হচ্ছে গয়না। তো গয়না সত্যি কথা, গয়না এমন একটা জিনিস, বিশেষ করে বাড়ির বউদের কাছে বা মেয়েদের কাছে গয়না এমন একটা ইমোশন জড়িয়ে আছে না। আর শুনলাম যে কিভাবে উনি কষ্ট করে করে গয়না বানিয়েছেন, মানে বাচ্চার ঠাম্মি ফুলের মালা গেঁথে, ব্লাউজ সেলাই করে, ঘুঁটে দিয়ে, ছাগল পুষে, মুরগি পুষে। হ্যাঁ, অনেক গ্রামের বধূরা কিন্তু এইভাবে করে, কারণ তারা এইসব কাজগুলো করেই কিন্তু গয়না কেনার জন্য। সবটা মিথ্যে নয়। এবার অনেকে প্রসঙ্গ টানবে ডাকাতির ব্যাপার, ওদের বাড়িতে তো ডাকাতি হয়ে গিয়েছিল। আচ্ছা, ডাকাতি হয়েছিল কিন্তু বহু বছর আগে, তারপরে অনেকগুলো বছর কিন্তু কেটে গেছে, ঠিক আছে। এবার ডাকাতরা এসেই যে সব সোনা গয়না লুট করে নিয়ে চলে গেছে এমনটাও কিন্তু নয়, তারপরেও কিন্তু মানুষ গয়না বানাতে পারে। কারণ এক একটা কানের একটু আংটি, 4-5 জোড়া কানের শুনলাম ছিল, তো সেগুলো কিন্তু অনায়াসে মানুষ ওই রকম ছোটোখাটো ব্যবসা, মানে ছুটছাট ব্যবসা, মুরগি পোষা, ছাগল পোষা, এইগুলো করেও কিন্তু বাড়ির বউরা বানাতে পারে। যদি এই লাইফার বউ কিছুই করে না, লাইফা কিছুই করে না, আর লাইফার শাশুড়ি আর সোনা গিফট করতে পারে কথায় কথায়, ওই তো ভিউজ, মনিটাইজেশন অন হয়েছে হয়তো 2 মাস হয়েছে, কত টাকা পেয়েছে, সেখান থেকে যদি সোনা গিফট করতে পারে, তাহলে এনার এত বছরের সংসার, সংসার থেকে একটু একটু করে পয়সা জমিয়ে বা এই যে ছাগল গরু পুষে, মালা গেঁথে, ব্লাউজ সেলাই করে উনি কিন্তু অনায়াসেই সোনা বানাতে পারেন। এবং সেই সোনা যাই হোক এখন অন্যের করায়ত্ত হয়ে আছে, যাকে বলে অন্যের দখলে আছে। তো সোনা দাও ডিভোর্স নাও, এরকম একটা ব্যাপার এখন চলছে। তো সেটা মানলাম, শুনলাম, মেনে নিলাম, ঠিক কথাই, নিজেদের জিনিস এরকমভাবে চলে গেলে পরে খারাপ লাগবেই, তো সেই দাবিটাই করেছে। আর সত্যি কথা বলতে যারা বলে যে না সোনা চুরি করেনি, শুধু গায়েরটা পড়েছিল, ওই শাখা বাঁধানো হ্যান ত্যান, এই শুধু গলারটা পড়েছিল, নিজের ফুলশয্যার চেনটা পড়েছিল, তো সেটাই শুধু হয়েছে, আলাদা করে নেয়নি যদি বলে, তাহলে কিন্তু বিশ্বাসযোগ্য হচ্ছে না। তার কারণ হচ্ছে তাহলে সে অন ক্যামেরায় এসে অন্তত যে ব্যাপারটায় কেস চলছে, ডিভোর্সের কেস চলছে, সেই ব্যাপারটায় এসে এইরকম মিথ্যে মিথ্যে সে দাবি করতে পারতো না যে আমাকে সোনা ফেরত দিতে হবে তবেই আমি ডিভোর্সে সই করব। তো পরিষ্কার হলো, যারা এখনও সোনা চুরির ব্যাপারটাতে কি বলবো মানে সন্দেহ ছিল, আমাদের কোনো সন্দেহ ছিল না, কারণ বারবার সে ক্যামেরার সামনে এসে বলেছে এবং বারবার ক্যামেরার সামনে চোর অপবাদ পাওয়ার পরেও মাতৃপক্ষ কিন্তু মুখ খোলেনি। অনেক কিছু নিয়ে মুখ খুলেছে, বড় বড় কথা বলতে এসছে, ক্ল্যারিফাই করতে এসছে, গুজব বলে ছড়িয়েছে, বাট সোনার ব্যাপারটা কিন্তু সে একদিনও ক্ল্যারিফাই করেনি। অতএব এই সোনার চুরির ব্যাপারটা কিন্তু একদম পরিষ্কার, একদম পরিষ্কার প্রমাণ হয়ে গেছে। কিন্তু প্রশ্ন ওই একটাই আমার মনে ঘুরপাক খাচ্ছে, কেন এটা নিয়ে কেস কামারি কিছু করলো না? যাই হোক, ভেবেছিল মুখে বলে ফেরত পাবে। আশা করি সেই সেই গয়না, সেই সেই ডিজাইন আর মনে হয় না ফেরত পাবে, কারণ অলরেডি গলে এগুলো অন্য কিছু হয়ে গেছে, মানে অন্য ডিজাইনের হয়ে গেছে, পরিষ্কার বোঝা যায় এটা। এবারে আসি টিন বিপদে। টিন কি বিপদে আছে? তার কারণ হচ্ছে আমরা একটা কমিউনিটি পোস্ট দেখেছি, কমিউনিটি পোস্ট থেকে দেখেছি যে বকের বাড়িতে মাঝরাত্রে কি হয়েছে, বকের বাড়িতে মাঝরাত্রে কি হয়েছে, কি ঘটেছে, আর সেটা নিয়ে কেউ একটা লাইভ করতে আসবে। তো এখানেও দেখলাম বাচ্চার বাবা এই ভিডিওর শেষে খুব খুশি খুশি, খুব আনন্দ, খুব উৎফুল্লতা তার মধ্যে রয়েছে যে একটা ধামাকা আসতে চলেছে, একটা ধামাকা আসতে চলেছে। তাহলে কি টিনের সাথেই সত্যি কিছু হয়েছে? টিনের সাথেই সত্যি কিছু হয়েছে? তার কারণ হচ্ছে এই যে বকের সঙ্গে টিনের কিন্তু যোগাযোগ আছে, আমরা জানি লিগাল অ্যাডভাইজার। তাহলে বকের বাড়িতে মাঝরাত্রিরে কি হয়েছে এই খবরটা উনি জানলেন কোথা থেকে, যিনি কমিউনিটি পোস্ট দিয়েছেন? বক কি নিজে থেকে বলছে নাকি ফোকলা বলছে, কে বলছে? তাহলে টিনের ভেতরেই কিন্তু শত্রু আছে বলতে হবে, মানে সর্ষের মধ্যেই কিন্তু ভূত আছে। টিনের যে আপনজন যারা রয়েছে তারাই কি খবর দিচ্ছে এই কমিউনিটি পোস্ট যিনি দিয়েছেন তাকে? না হলে উনি ওখানে কি হচ্ছে ওখানে বসে উনি কি করে জানবেন, কি মারফত আসছে সেই খবর? যাই হোক, উনি লাইভে বলবেন বলেছেন, লাইভ অলরেডি হয়তো শুরু হয়েছে, কারণ আমি এখন ভিডিও করছি 7:30 বাজে প্রায়। তো যাই হোক, এবারে হচ্ছে তোমার যেটা বলছিলাম, তো সেক্ষেত্রে যদি সত্যিই টিনের কোনো বিপদ বা টিনের কোনো হার বা পরাজয় বা কোনো ক্ষতি হয়ে থাকে, সেখানে এইখানে বাচ্চার বাবা এতটা হাসি মুখ নিয়ে দাঁত বের করে বলল, এটা ঠিক মানতে পারলাম না। দেখো, আমরা কিন্তু কারোর ক্ষতি, কারোর বিপদ, কারোর কি বলবো কোনো রকম হানিকারক জিনিস চাই না। যারা আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার তাদেরকে সবাই খুব বাজে কথা বলে, ভাবে এদের মন নেই, এরা খুব আজে বাজে কথা বলে, এরা ভীষণ নিষ্ঠুর, এরা ভীষণ কঠোর, এরা মানে কি বলবো শুধু পয়সা ইনকামের জন্য যা খুশি বলে। এরকম একটা মানুষের মধ্যে না ধারণা আছে যে কন্ট্রোভার্সি ক্রিয়েটার মানেই খুব বাজে, খুব বাজে। বাট আমি আমার কথাই বলি, আমি কিন্তু একদিনও না টিনের লিগাল হাজব্যান্ড যে আছে তার একদিনও কোনো ক্ষতি চেয়েছি। টিনকে নিয়ে তো বহুদিন ধরে ভিডিও করেছি, ভিডিও টু ভিডিও করেছি, বাট টিনের কোনো ক্ষতি হোক প্রথম দিক থেকে এই ফোকলার আন্ডারে যখন বুঝতে পারলাম যে যখন স্বীকার করলো নিজে কমিউনিটি পোস্ট দিয়ে, তখন বারংবার সাবধান করেছি, বারংবার সাবধান করেছি। যখন দেখলাম না হাতের মুঠো থেকে জল অনেক দূর এগিয়ে গেছে, আর সাবধান করেও কিছু নেই, কারণ নিজের ভালো যে বোঝে না তাকে কেউ বোঝাতে পারে না। তো এখানে হয়তো দুদিন ধরে ভিডিও আসছে না, হয়তো টিনের বড়সড় কোনো একটা ক্ষতি বা কোনো কি বলবো হানিকারক কিছু ঘটেছে, যার জন্য টিন ভিডিও দিতে পারছে না হয়তো, এবং যেটা গত রাত্রে মাঝরাত্রে বকের বাড়িতে কিছু একটা ঘটনা ঘটেছে, আর যার জন্য কিনা হাজব্যান্ড, লিগাল হাজব্যান্ড, সে কি বললো যে ধামাকা আসতে চলেছে, তোমরা খুব মজা পাবে। দেখবে ছোটোবেলায় যখন আমরা স্কুলে কোনো বদমাইশি করতাম, ছোটোবেলায় একদম 2, 3, 4 এরকম সময়, যখন বোধগম্যটা ব্যাপারটা আসেনি, বোধবুদ্ধিগুলো আসেনি, সেই সময় আমারই সহপাঠী, আমারই খুব ক্লোজ কোনো বন্ধু, হয়তো তাকে টিচার কোনো শাস্তি দিয়েছে, খুব মজা লাগছে, নে আমার পিছনে সেই দিন লেগেছিলি না, সেই দিন আমার সঙ্গে ঝগড়া করেছিলি না, বা সেই দিন আমাকে একটা থাপ্পড় মেরেছিলি না, নে এবার তুই মজা বোঝ। সেই আনন্দটা কিন্তু আমরা ছোটোবেলাতে করেছি, বাট আজকে এসে কারোর ক্ষতিতে কিন্তু আমরা আনন্দ পাই না। আজ বাচ্চার বাবাকে দেখে আমি জাস্ট অবাক হয়ে গেলাম। আরে বাবা, যেই বাচ্চাটা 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 করছো, সেই বাচ্চাটাকে জন্ম দিয়েছে কিন্তু ওই মেয়েটাই, এটা আমরা অস্বীকার করতে পারবো না। আজকে তার ক্ষতি বা তার কোনো দুর্ঘটনা বা তার কোনো বিপদ ঘটলে সে যে এইভাবে হেসে বলতে পারে যে মজা আসবে, ধামাকা আসবে, নিশ্চয়ই সে জেনে গেছে। অবশ্যই তার লিগাল অ্যাডভাইজার যখন কমিউনিটি পোস্ট দিয়েছে, তার কাছে তো অবশ্যই খবর গেছে, হয় ডিরেক্টলি গেছে নয় অ্যাডভাইজারের মারফত গেছে, সে তো পুরোটাই জানে। সে তো জানাবে না, জানবো আমরা অন্য তরফ থেকে, কারণ এখন যাই হয় আমরা ওই লাইভে নালে পোস্টে জানতে পেরে যাই আর কি। তো এটাই হচ্ছে ব্যাপার। কিন্তু অবাক লাগলো বাবার এই উৎফুল্লতা দেখে, কারণ যে বাচ্চা বাচ্চা করছে তার মা কিন্তু এখনও সে কিন্তু লিগাল ওয়াইফ রয়েছে, তারপরেও তার ক্ষতি দেখে, তার কোনো বিপদ দেখে এইভাবে কেউ হেসে দাঁত বার করে বলতে পারে যে একটা ধামাকা আসছে, বাপরে, মানতে পারলাম না, সত্যি মেনে নিতে পারলাম না। যখন সাপোর্ট করেছি, এখনও কোনো ভালো কিছু দেখলে সাপোর্ট করব, আবার খারাপ দেখলেও বলবো, কারোর ধমকানিতে চমকানিতে ভয় পাবো না। সে যেমন ধমকানিতে চমকানিতে ভয় পায় না, কারণ সে বলে দিল যে কোতোয়ালি থানার ভয় দেখিয়ে আমায় কোনো লাভ নেই, সে বলে দিয়েছিল তার আগের ভিডিওটাতে, মানে ফার্স্ট ভিডিওটাতে তার আজকের, কারণ কেউ মনে হয় কমেন্ট বক্সে ওরকম বলে গিয়েছিল, কারণ সে সত্যিই দেশদ্রোহিতার কাজ করেছে এবং সেটা কন্ট্রোভার্সি ক্রিয়েটাররাই কিন্তু কি বলবো প্রতিবাদ করেছে, অবশ্যই ভিউয়ার্সরাও করেছে, সমস্ত কন্ট্রোভার্সি ক্রিয়েটার, এপক্ষ অপক্ষ বিপক্ষ সপক্ষ বলে কিছু নাই ভাই, প্রত্যেকে এটার বিরোধিতা করেছে, কারণ দেশ সবার, দেশ আমাদের মায়ের সমান। কিন্তু এখানে কমিউনিটি পোস্ট দেখলাম জানোয়ারেরা বাড়ির বাচ্চাদেরকে ঠিকঠাক শিখিয়েছে। কারা জানোয়ার? জানোয়ার কারা? কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা, দর্শকরা। তাদের সঙ্গে এই ভাষাতে যে কথা বলে তার শিক্ষা, রুচি সব কিছুরই বড্ড নিম্নমানের, শুধু এটুকুই বলতে পারি। কারণ এই সমস্ত নিম্ন রুচিকর মানুষদের সঙ্গে পাঙ্গা নেওয়া বা মুখ নাড়ানো সত্যিই নিজেকে ছোট হতে হবে। ওই লেভেলে নেমে গিয়ে তবে তাদের সঙ্গে কলতলার মাসিদের মতো ঝগড়া করতে হবে, সেটা অন্তত আমি পারবো না। প্রথম লাইনে বলছে জানোয়ারের বাচ্চারা, ছ্যা ছি ছাড়া আর কিছু আসে না। বলছে পতাকা মারিয়ে গিয়েছিল, বাংলাদেশের কথা বলছে, ওপার বাংলার কথা বলছে যে পতাকা মারিয়ে গিয়েছিল, তখন ছিল কোথায় দেশপ্রেম? দেশপ্রেম মানুষের অন্তরে থাকে, দেশপ্রেমটা কন্ট্রোভার্সির জায়গা নয়, দেশপ্রেমটা ছেলে খেলার জায়গা নয়। আর সেই জিনিসটা যে বড় জিনিসটা ঘটেছিল, রাজনৈতিক জিনিস, এটা আমাদের রাজনৈতিক চ্যানেল নয় যেটা নিয়ে আমরা আলোচনা করব, এটা আমাদের নিউজ চ্যানেল নয়, আমরা এক একজন রিপোর্টার নই যে এটা নিয়ে আমরা নিউজ কভার করব। আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার। কোনো ব্লগারের ভুল ভ্রান্তি দেখলে সেটা আমরা তুলে ধরবো, আর এটা ছিল একটা মারাত্মক ভুল, তাই আমরা তুলে ধরেছিলাম। জাতীয় সঙ্গীতের অবমাননা, অপমান, তার কাছে হয়তো মনে হয়নি, কারণ তার কাছে এটা খুব নর্মাল মনে হয়েছে। হ্যাঁ, আজকে এই বাচ্চার বাবা, আমার একটা ভুল হয়ে গেছিলো, একটা ছোট্ট ভুল। না, ওটা ছোট্ট ভুল নয়, ছোট্ট ভুল নয়। আমি অবশ্য ভিডিওতে বলেছিলাম যে এডিটিং মাস্টার যেন এডিট করে ফেলে, যাই হোক এডিট করে দিয়েছে, আমি দেখেছি। 17 মিনিট 55 সেকেন্ডের ভিডিওটা ছিল, এখন 16 মিনিট 41 সেকেন্ডে দাঁড়িয়েছে এবং আমি আবারও দেখেছি, আর দেখার পরে দেখলাম এডিট করে দিয়েছে। তো যাই হোক, এটা এমন কিছু ভুল নয়, একটা 4 বছরের বাচ্চা নাকি এইটা কমোডে বসে গিয়েছে বলে কোনো ভুল নয় নাকি। 4 বছরের বাচ্চাটা সত্যিই ভুল নয়, কিন্তু 40 বছরের লোকটা যে ভুলটা করছে সেটা ভুল নয়, সেটাকেও আমরা বলতে পারবো না। সত্যি এই যে দেশপ্রেম, আবারও বলি, দেশপ্রেম নিয়ে সোচ্চার হওয়ার কিছু নেই, যেটা দেখব সেটা বলবো, সেটার প্রতিবাদ করেছি। আর আমরা যারা প্রতিবাদ করেছি তারা মনে রেখো, যারা ভিউয়ার্সই হোক বা কন্ট্রোভার্সি ক্রিয়েটারই হই না কেন, আমরা সব জানোয়ারের বাচ্চা। অ্যাকচুয়ালি কী বলো তো, রুচি, শিক্ষা এগুলো না ওই মানে ডিগ্রি দিয়ে হয় না। আমি উর্দি পড়লাম, আমি লয়ের উর্দি পড়ে আমি ল ভাঙবো, আর সেরকমটা কোনো মানেই হয় না। ওগুলো কোনো ডিগ্রি দিয়ে কাজ হয় না, এগুলো হচ্ছে পারিবারিক শিক্ষা, সামাজিক শিক্ষা। যার নেই সে এইভাবেই মানুষকে ব্যঙ্গ করে, এটুকুই শুধু বলতে পারি। তো চলো, টিন কি বিপদে আছে জানি না, তবে ভগবান করুক, জানি ও অনেক ভুল করেছে, অনেক অন্যায় করেছে, অনেক বড় বড় দোষ করেছে, আমি জানি সেটা, আমরা অস্বীকার করছি না। কিন্তু এটুকু বলতে পারি যেন ওই ফোকলা বা আরও কোনো মানুষের কাছ থেকে যেন কোনো রকম ক্ষতি ওর না হয়। কারোর ক্ষতি আমরা কিন্তু চাই না, ক্ষতি না হোক। জানি না কি হয়েছে, আমরা ধামাকা পাবো ওই বাচ্চার বাবার কথা অনুযায়ী ধামাকা। যাই হোক, আর কিছু বলার নেই, এইটুকুই বলার ছিল। তো চলো ভিডিওটা এখানেই শেষ করি, নেক্সট ভিডিওতে আবার কথা হবে। যদি কখনো ভালো লাগে, কোথাও ভালো লাগে, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। টাটা।